হরে কৃষ্ণ, রাধে রাধে ভক্ত বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভগবানের ইচ্ছে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন বন্ধুরা। তো আজকে হচ্ছে শনিবার 14 তারিখ আর রক্ষাকালী পূজা বন্ধুরা। তো আমরাও আজকে কিন্তু চলে যাচ্ছি কুলটি ক্লাব রোডের কাছে আমার রক্ষাকালীকে দর্শন করতে। আগেবারে 2023-তে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম ছোট্ট শর্টসের মধ্যে রক্ষাকালী পুজোটা। তো দেখুন আমার সাথে আমার মাও যাচ্ছে, মায়ের আউটফিটটাও আমি দেখিয়ে নিলাম, আমার আউটফিটটা আমি দেখিয়ে নিলাম। আমি একটা হোয়াইট কালারের ওয়ান পিস পরেছিলাম আর আমার মা একটা রেড কালারের শাড়ি পরেছিল। তো দেখুন এবারও কিন্তু বেশি ভিড় হয়েছিল, তবে আগেবারের চেয়ে একটু কম ভিড়ই হয়েছিল, কারণ এবারে বৃষ্টি পড়ছিল একটা সাইক্লোনের জন্য। তো সেই কারণে এবারে হয়তো বেশি মানুষ আসতে পারেনি বৃষ্টির জন্য, বাট আমরা তবু গেছিলাম। আমরা যখন যাই তখন বৃষ্টিটা বেশ থেমে গেছিলো। তারপর যখন বাড়ি আনতে যাই, মানে আপনারা হয়তো সেই টাইমটা বুঝতে পারবেন কি না জানি না, সেই টাইমটায় তো সেই টাইমটায় কিন্তু বৃষ্টি পড়ে। এখন দেখুন বৃষ্টিতে পুরো মাঠঘাট একবারে ভিজে হয়ে আছে, রাস্তা সব কিছুই। তো দেখুন যাই হোক, পুলিশের ভ্যানও এসেছিলো প্রচুর। এই দেখুন লাইটিংগুলো কিন্তু ভীষণ সুন্দর করেছিল, আগেবারের চেয়েও এইবারে লাইটিংটা একটু বেশিই ভালো হয়েছিল। এবারে মায়ের মন্দিরটা কিন্তু নতুন করে করা হচ্ছে, তো সেটার জন্যই এখন ভালো করে মন্দিরটাকে সাজানো হচ্ছে। তো আপনারা দেখতে পারবেন এখানে মেলা বসানো হয়। এবার আপনাদেরকে ডিটেলসে শেয়ার করছি যে কত ভিড় হয়। ওখানে তো আমি অনলি শর্টসের মাধ্যমে শেয়ার করেছিলাম, 1 মিনিটের শর্টসে আর কি বোঝানো যায় ডিটেলসটা। তো যাই হোক, এই মায়ের কাছে কিন্তু প্রচুর সোনার গয়না পড়ে। যারা ওই শর্টসটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে শর্টসটা দেখে নিতে পারেন। এবং মাকে কিন্তু খুব সুন্দর করে সোনার গয়না পরানো হয়, প্লাস ফুলের গয়নাও পরানো হয়। দেখুন এখানে বাঁদর। তো চলুন আমরা এখন এগিয়ে যাচ্ছি। এই যে শ্রী শ্রী রক্ষা কালী মাতার পূজা, এখানে লেখা ছিল একটা পোস্টারের মধ্যে। এখানে শিবলিঙ্গ নতুন করে করা হয়েছে, আগেবারে কিন্তু ছিল না। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে মন্দিরটা নির্মাণের কাজ চলছে। দেখুন ভিড়ের মধ্যে ঠেলা গোজা করে আমার মা কিন্তু যেগুলো দেওয়ার ছিল পুজোরগুলো সেগুলো কিন্তু দিয়ে দিল। আর এবারে ডেকোরেশনটাও বেশ ভালো হয়েছিল, এবারেও ভিড় হয়েছিল, তবে আগেবারের চেয়ে একটু কমই ভিড় হয়েছিল। এমনি টাইমেও কিন্তু প্রচুর ভিড় হয়, যেহেতু আমার মা আমার স্কুল পথেই যাই মা রক্ষাকালীকে অনেক সময় পুজো দেওয়ার জন্য, তো সেই সময়ও কিন্তু প্রচুর ভিড় থাকে। দেখুন, আমি মায়ের মুখটা দেখানোর চেষ্টা করছি। আর একটা খুব সুন্দর। তো বন্ধুরা, আমি ঠিকঠাক করে ব্যারিকেডটায় দেখতে পাচ্ছিলাম না, মায়ের মূর্তিটা ঠিকঠাকভাবে ফটো ক্লিপগুলো নিতে পারছিলাম না। তো সেই কারণে আমি একটু কী বলবো, ভালো করে প্রণামও করতে পারছিলাম না, কিছু না। তো সেই সময় আমাকে একজন দাদু ফোন থেকে ফটো তুলি মা কালীর। তো আপনাদেরকে লাস্টে আমি ভিডিও ক্লিপের লাস্টে ফটোগুলো দিয়ে দেব। এবং আরেকটা মন্দিরও আমি কিন্তু গিয়েছিলাম, সেখানে বাড়ি আনছিল সেই সময়, সেই কারণে আমি কিন্তু সেখানে ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি, শুধুমাত্র ফটো তুলেছি। তো সেই ফটোটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেখানেও কিন্তু ভিড় হয়, তবে এই মায়ের থেকেও এখানে কম ভিড় হয়। তো যাই হোক, ভিড় তো হয়। দেখুন, এখানে ডন্ডির পর্ব চলছে, এখন চলুন বাড়ি আনতে যাওয়া হচ্ছে। আমার ভয়েসটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন সেই পর্বটা এবং খুব ভালোও লাগবে। এখানে বাড়িটাও খুব বেশি ভালো করে আনা হয়। তো আর প্রচুর মানুষ কিন্তু ডন্ডি দেয়, আরও অনেক কিছু মজা হয় আরও। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এখন থেকে আমি আমার ভয়েসটা শেষ করছি। রাধে রাধে।